জীবন নিয়ে খুব বেশি অভিযোগ, তাই না? কি পেলাম, কি পেলাম না, কে আমাদের চেয়ে বেশি দামি, কে বেশি শক্তিশালী, আমার কত টাকা আছে, আমি কার চেয়ে বড়। এই যে দেখুন, এখানে শুয়ে আছে অনেক শক্তিমান সম্পদশালী ব্যক্তিবর্গ। এই তো কয়েকদিন আগেও তাদের গর্জনে কেঁপে উঠত এলাকার মানুষ, পরিবেশ, সব কিছু। এই মাটিতে তারা মিশে গলে পচে গেছে। আজ মরলে আজই, নয়তোবা সর্বোচ্চ আগামীকাল আপনার আমাকে এই মাটিতে শুয়ে থাকতে হবে। তবু কেন এত ভাবনা, দুনিয়া দুনিয়া দুনিয়া? আসলে দুনিয়াটা একটা মোহ, মরার মাধ্যমে অবসান হবে এই মোহের। সময় থাকতে অন্ধকার কবরের সামানা জোগাও হে ভাই, হে বোন। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, আমিন।